আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা আপুকে নিয়ে আসছি, তার জীবনের দুঃখ কষ্টের কথা একটু শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, আল্লাহ রহমতে ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম সুমাইয়া।
সুমাইয়া আপু না?
হুম।
পরিবারে আপনজন কে কে আছে?
পরিবারে শুধু আমার মা আছে, ছোটবেলায় বাবা মারা গেছে।
শুধু মা আছে, বাবা মারা গেছে। ভাই বোনও নাই?
হুম। ভাই বোন কেউ নাই।
আচ্ছা, একাই না?
হ্যাঁ, আর মনে করেন আমি ছোট থাকতে আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে গাড়ি চালাইতে যায়।
আহা, কষ্ট করে। তারপর আপনার মার বিয়ে বসা নাই?
না, আমার জন্য বিয়ে শাদী আর বসে নাই।
খুব ভালো করছে। পড়াশোনা করছেন?
পড়াশোনা করতে পারি না, আম্মুটা আমাকে বড় করতে করতে অসুস্থ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এর জন্য কাজ করতে পারে না।
হুম হুম হুম
আমি মানুষের বাসায় কাজ করে আম্মুকে খাওয়াই।
আচ্ছা, খুব ভালো। কোন জায়গায় থাকেন আপনি?
থাকি ময়মনসিংহে,
আপনি বাড়ি কোন জায়গায়?
বাড়ি সেই জায়গায় ময়মনসিংহ শেরপুর।
শেরপুরে না?
হুম।
আচ্ছা, বিয়ে শাদী করেন নাই?
বিয়া শাদী করি নাই, গরিব মানুষ, আম্মুটারে থুইয়া কোথায় যাবো?
হুম।
আর বিয়া শাদী বসতে গেলে তো টাকা পয়সা লাগবো।
ও, মানে বিয়ের খরচ লাগবো, এমনি টাকা পয়সা জমা নাই?
হ্যাঁ, জমায় মনে করেন মানুষের বাসা কাজ করি, সেলাই মেশিনে কাজ করি, দিন 100-200, তা দিয়া সংসারই চালাইমো না আম্মুর ওষুধ আনবো না টাকা জমাইমো
ও, একদিক করলে আরেক দিক হয় না আর কি।
না।
ও, কষ্ট। আচ্ছা, এখন কি করলে ভালো হবে আপনার জীবনে?
কি করলে একটা বয়স্ক মানুষ চাই যে আমার দুঃখ কষ্টটা বুঝবো, আমিও তার দুঃখ সুখ মাইনা নেবো, এরকম একটা মানুষ চাই।
হুম হুম। তো বয়স্ক মানুষ আপনি না যুবতী মেয়ে, বয়স্ক মানুষ কেমনে হবো?
বয়স্ক মানুষ তারা আমাকে দুমুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো, আমার আম্মুর পাশে থাকতে পারবো, এর জন্য।
হুম হুম।
কেন জোয়ান চ্যাংরা হইলে তো বলবো যে তোমার দায়িত্ব নিবো না তোমার আম্মুর দায়িত্ব নিবো, এর জন্য একটা বয়স্ক মানুষ চাই যে আমার দুঃখ কষ্টটা বুঝবো, আমাকে ভালোবাসবো।
ও ও, এই ধরনের একটা মানুষ চান আর কি। হ্যাঁ, আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
হ্যাঁ। কিভাবে কর, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা তো বলতে পারি না।
আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
আচ্ছা ঠিক আছে। সুমাইয়া।
সুমাইয়া। দর্শক, এই যে সুমাইয়া নাম্বারটা বলে দিব, উনি আমার সাথে বলবে। তো নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দেবো সুমাইয়াপুর, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো নাম্বারটা হচ্ছে 013
013 23
23 58 88 46, এটাই নাম্বার না?
58 88 46। হ্যাঁ, এটাই নাম্বার।
46 লাস্টে।
হ্যাঁ।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01323 5888 46, এটাই হচ্ছে সুমাইয়া আপুর নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লেখা থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে ওনার সাথে ওনার জীবনে একটা মানুষ আসতে পারে। আচ্ছা সুমাইয়া আপু, তো আপনি যেহেতু বলছেন মা আছে শুধু, হ্যাঁ, তো আপনার সাথে যদি কেউ দেখা সাক্ষাৎ করতে আসে ঠিকানা তো দিবেন না?
হুম। হ্যাঁ, অবশ্যই তাকে ঠিকানা দিব, তার লগে দেখা সাক্ষাৎ।
আর কেউ যদি চায় দূর প্রবাস থেকে আপনার মায়ের সাথে কথা বলতে, ফাইনালি কথাবার্তা যদি বলে, পারবে না?
হুম। হ্যাঁ, অবশ্যই পারবে।
এটাই ঠিক আছে, ওকে। আর কিছু বলবেন?
এইটাই বলি যে একটা বয়স্ক মানুষ চাই, তার সে যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, সে আমাকে দুমুঠো ডাল ভাত খাইবো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়া দিব।
হুম হুম হুম
এইটাই শুধু তার কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নেই।
আচ্ছা, ধন সম্পদ বাড়ি গাড়ি এগুলোর দরকার নেই?
না, এগুলো লাগবে না, তার মনটা ভালো থাকলেই হইব, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই হইব। এটাই আমি চাই যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমাকেও পড়ার তৌফিক কইরা দেয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা, করে দিতে পারে আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আপনিও নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইন, আল্লাহ সব সমস্যার সমাধান করে দিবে আর কি, কারণ আল্লাহ চাইলে।
অবশ্যই এখন মুসলমান হয়ে জন্ম নিয়েছে, নামাজ পড়তেই হইব।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুমাইয়ার কথাবার্তা শুনে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।